মাথায় টোপর, গলায় রজনীগন্ধার মালা, ধুতি পাঞ্জাবিতে আইবুড়ো ভাত খেতে বসলেন হবু বউ শ্যামৌপ্তিকে সঙ্গে নিয়ে অভিনেতা রণজয় বিষ্ণু। 14ই ফেব্রুয়ারি জীবনের নতুন অধ্যায় শুরু করবেন রণজয় আর শ্যামৌপ্তি। তার আগে প্রিয়জনদের কাছে আইবুড়ো ভাত খেলেন এই তারকা জুটি। বন্ধুরা আয়োজন করেছিল আইবুড়ো ভাতের, আর সেখানেই দেখা গেল হবু বর বউকে। রণজয় আর শ্যামৌপ্তি একসঙ্গে খেলেন আইবুড়ো ভাত। গোলাপি রঙের পাঞ্জাবি, হলুদ রঙের ধুতি, মাথায় শোলার টোপর আর গলায় রজনীগন্ধার মালা। নজর কাড়লেন অভিনেতা রণজয় বিষ্ণু। সঙ্গে ছিলেন নীল রঙের শাড়ি এবং মানানসই গয়নায় অভিনেত্রী শ্যামৌপ্তি মুদলি। তাকেও দেখা গেল গলায় রজনীগন্ধার মালা আর মাথায় শোলার মুকুটে। আর মাত্র কয়েকটা দিন বাকি, খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসবেন। আর তাই তো রকমারি পদ সাজিয়ে বন্ধুরা দিল আইবুড়ো ভাত রণজয় এবং শ্যামৌপ্তিকে। দেখা গেছে একে একে বন্ধুদের আশীর্বাদ করে খাইয়ে দিতে হবু বরকনেকে। এছাড়াও হবু দম্পতিকে দেখা যায় দারুণ আনন্দ করতে প্রিয়জনদের মাঝে। রণজয় আর শ্যামৌপ্তির বিয়ের অন্যান্য আপডেট নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।